হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে করে দেখাবো নিম ভেন্ডি ভাজা। এটা নিম বেগুন ভাজার থেকেও খেতে খুব সুন্দর লাগে। দেখো, প্রথমে গাছ থেকে একটা নিম ডাল ভেঙে এনেছি, এনে সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এক এক করে সব নিম পাতাগুলো আমি ছড়ে নেব। নিমের কচি পাতা এবং মাঝারি পাতা সবই নিয়ে নিচ্ছি। দেখো, আমার নিম পাতাগুলো ছড়া হয়ে গেছে। এবার আমি এটা ভাজতে চলে যাব। তারপরে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইটা একটু গরম করে নেব। নিয়ে নিম পাতাগুলো এবার আমি দিয়ে দেব। নিম পাতাগুলো দিয়ে দিলাম। এবার নিম পাতাগুলো ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা দাগ দাগ হয় আর এটা মুচমুচে হয়ে যায়। দেখো, তেলে দিয়ে আমি ভালো করে নাড়ছি। আর বন্ধুরা, আমার স্ট্যান্ড নেই, আমি বাঁ হাতে ফোন ধরে আর ডান হাত দিয়ে নাড়ছি, আবার উনুনে রান্না করছি। একটু ক্যামেরাটা না ক্যামেরাটা একটু নড়াচড়া হয়ে গেলেও কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর বন্ধুরা দেখো, নিম পাতাটা প্রায় আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। একে দেখো দাগ দাগও হয়ে গেছে। এবার আমরা নিম পাতাগুলো নামিয়ে নেব। নিম পাতাগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে সেই তেলের ওপরে আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে আমরা তেলটা গরম করে নেব। নিয়ে ভেন্ডিগুলো দেখো তেল থেকে ধোঁয়া উঠছে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে ভেন্ডিটা ভালো করে গলে যায়। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এবারে একটা ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। এদিকে নিম পাতা ভাজাগুলো দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি এদিকে এগুলো গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। একটু গরম আছে ওই জন্য একটু মানে গুঁড়ো করতে অসুবিধা হচ্ছিলো, তবুও দেখো গুঁড়ো করা হয়ে গেছে আমার। কত সুন্দর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো নিম পাতা। বন্ধু, এবার আমরা সেই ঢাকনাটা খুলে দেখব ভেন্ডিটা কত দূর হয়েছে। এবারে আমরা খুন্তিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা ভেন্ডি দেখছি খুন্তি দিয়ে যে এটা হয়ে গেছে, ভেন্ডিটা গলে গেছে। এবারে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে ভাজতে থাকবো।
এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে এই নাল ভাবটা চলে যাবে। দেখো নাড়াচাড়া করতে করতে নাল ভাবটা চলে গেছে। এবার আমরা ভেন্ডিটা দাগ দাগ করে ভেজে নেব, গায়ে দাগ ধরাবো। ভেন্ডিটা দাগ দাগ করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা সেই গুঁড়ো করা নিম পাতাটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে। আর দেখো এটা আমার রেডি হয়ে গেছে। যদি এই recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। ততক্ষণে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.